নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কত সুন্দর, কত সুন্দর মিশনি কাটছে এই বাঁকা জাতি মেশিন দিয়ে মেশিনগুলো এবং ধার চালানোর খুব সুবিধা।
সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই।
এবং কাটে কত তাড়াতাড়ি কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ ইস্পাত।
তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা ইন্ডিয়ান ডবল ইস্পাত লোহার তৈরি ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন, এলোমেলো খড়কাটা বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশীয় পণ্য, দেশীয় বাঁকা জাতি মেশিন আর এই ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন বৈশিষ্ট্যগতভাবে গুণগতভাবে সম্পূর্ণ আলাদা। আমাদের দেশীয় পণ্য, দেশীয় বাঁকা জাতি মেশিন আপনাকে কিছুদিন পর পর ধার দিতে হবে, কামার বাড়ি যেতে হবে, টাকা খরচ করতে হবে। কিন্তু আমাদের এই বাঁকা জাতি মেশিন ক্রয় করলে আপনাদেরকে কখনো এই জাতীয় ঝামেলায় পড়তে হবে না, টাকা খরচ করতে হবে না, কামার বাড়ি যেতে হবে না। আপনারা শুধু ঘাস কাটবেন। এই মেশিন কখনো ধার দেওয়া লাগে না, বরং এই মেশিন দিয়ে যত বেশি ঘাস কাটবেন তত ধার বাড়বে, ধার কখনো কমবে না। এই মেশিন সহজে ক্ষয় হয় না। তাই যারা এই জাতীয় মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা বাকসপোতা বাজার নেপার মোড়। তাই যারা নিতে চান চলে আসুন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এই জাতি মেশিন সহ মোটর চালিত ঘাস কাটা মেশিন, ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, রাইস মিলের সব ধরনের ভার্সন আমরা আমাদের কারখানায় তৈরি হয় এবং আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্টে এনে আমরা বাংলাদেশে বাজারজাত করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের কৃষি মেশিনারিজ এবং কৃষি মেশিনারিজের পার্টসপাতির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।